খেলা শুরু করুন। হ্যাঁ, টান, চুমুক দেন, চুমুক দেন। হ্যাঁ, কইতে পারলেই 500, কইতে পারলেই 500, কইতে পারলেই 500, আর না হলে পাঁচার উপর বাড়ি। দেখা যাক কি হয়। মুরব্বি, কইতে পারলে 500, আর না প্রাণাপ।
রানাপ। জি।
শিওর আপনি প্রাণাপ?
শিওর।
হ্যাঁ, না হয় নাই মুরব্বি, আপনি যেটা খাইছেন এটা আমি এখন বলবো না, পরবর্তীতে বলবো।
শিওর।
আপনি এদিকে আসেন, দর্শকে দেখছে আপনি কি খাইছেন, ঠিক আছে? আমি বলবো না এখন, আপনি এদিকে আসেন।
আর আপনি কি করবেন?
হ্যাঁ, এগ্রিমেন্টে কি বলা হয়েছিল? পাঁচার উপর বাড়ি খাইতে হইব।
ও
উন্দন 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 উন্দন। হ্যাঁ মুরব্বি, আপনি প্রস্তুত বাড়ি খাওয়ার জন্য? হ্যাঁ
প্রস্তুত।
হ্যাঁ, যান যান, আপনি পিছনে যান, সিরিয়ালে যান, সিরিয়ালে যান। পরবর্তী কে? পরবর্তী আসো আসো। ওই আমি, আপনি যান যান। হ্যাঁ, আপনি বুঝছেন তো গেলা?
বুঝছি, শিওর শিওর, ঠিক আছে।
হ্যাঁ, বুঝলেন? হ্যাঁ, কইতে পারলে 500, আর না হলে পাঁচার ভিতর বাড়ি। হ্যাঁ, কইতে পারলেই 500, কইতে পারলেই 500, না হলে পাঁচার উপর বাড়ি। কইতে Pranab, Pranab sure আপনি?
Pranab Pranab, sure sure sure.
Sure Pranab? Sure. যাই হোক, আপনারটা হয়ে গেছে, পিছনে যান। যাই হোক, আপনার বাড়ি থেকে বেঁচে গেলেন।
টাকা।
ও দুঃখিত, আচ্ছা যান। হ্যাঁ, পরবর্তী কে? পরবর্তী কে? আসো আসো। কইতে পারলেই 500, আর না হলে পাঁচার ভিতর বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও।
আচ্ছা ঠিক আছে।
কইতে পারলেই 500, কইতে পারলেই 500, কইতে পারলেই 500।
মেরান্ডা।
মেরান্ডা। হ্যাঁ, শিওর তুমি?
হ্যাঁ শিওর।
না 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 ভাইয়া, হয় নাই, তোমার কপালে বাড়ি জুটে গেল। তুমি এদিক দিয়ে আসো। তুমি কইতে, এটা তো দেখ ভাই এখন কি করবো, কইতে পারলে তোমাকে 500 টাকা দিয়ে দিলাম।
এখন কি করবেন?
তুমি যেহেতু কইতে পারো নাই। হ্যাঁ, আর একটু এদিকে আসো, আর একটু এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা রে, ওই আছে আমারে, ওরে বাবা।
হ্যাঁ, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ, কইতে পারলেই 500, না হলে পাঁচার উপর বাড়ি। কইতে পারলেই 500। হ্যাঁ মুরব্বী শুরু করেন। কইতে পারলেই 500, না হলে পাঁচার উপর বাড়ি। হ্যাঁ, কইতে পারলেই 500, কইতে পারলেই 500, না হলে পাঁচের উপর বাড়ি। কি মুরব্বী, কি চুমুক দিছেন? কি এটা? কি কি কোন? কইতে পারলেই 500, না হলে পাঁচের উপর বাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই।
রানাপ।
প্রাণাপ খাইছেন কোনোদিন?
জি। কাইছি।
শিওর আপনি?
সোয়া লাগাইছি তিনটা।
শিওর আপনি প্রাণাপ?
শিওর কাইছি ম্যাম, আমি হাল তো আলাপ করতেছি নাকি?
হ্যাঁ, আচ্ছা, আপনাকে আমি বলবো না, দর্শকে দেখছে আপনি কি খাইছেন। আপনি এদিকে আসেন।
কেলে গিয়া ভাই?
হ্যাঁ, আপনি এদিকে আসেন, দর্শকে সব দেখছে আপনি কি খাইছেন, প্রাণাপ না কি খাইছেন, এটা দেখছে তো দর্শকে।
আমি কইছি তো ভাই, ওইসে এবার বাড়ি যাওয়া লাগবো
আপনি প্রস্তুত হন। উন্দন উন্দন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ
ভাই। ভাই বসতে দে ভাই, ভাই বসতে দে ভাই, ভাই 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 ভাই।
আচ্ছা আচ্ছা, অস্ত্র দিতেছি, সমস্যা নেই।
আরে
পরবর্তীকে, পরবর্তীকে আপনি সিরিয়ালে দাঁড়ান। যান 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 যান।
ভাই ভাই মারি।
কইতে পারলে 500, কইতে পারলে 500। মুরব্বী সিরিয়ালে দাঁড়ান। কইতে পারলে 500, কইতে পারলেই 500, কইতে পারলেই 500, নাহলে পাঁচের উপর বাড়ি। হ্যাঁ, কইতে পারলেই 500।
কইতে পারলেই 500, নাহলে পাঁচার উপর বাড়ি। কইতে পারলেই 500, নাহলে পাঁচার উপর বাড়ি। আরে ভাই, এতক্ষণ লাগেনি, বুঝলাম না বিষয়টা।
মেরেন্ডা।
মেরান্ডা খাইছেন কোনোদিন মেরান্ডা?
অবশ্যই খাইছি।
আচ্ছা যাই হোক, এটা আমি আমার মুখে বলবো না, দর্শকে দেখছে, দর্শকের মুখে বলবে, ঠিক আছে? আপনি এদিক দিয়ে আসেন। সুন্দর। প্রস্তুত আপনি?
প্রস্তুত।
যান ভাই, সিরিয়ালে যান, যান যান। আসো আসো, কইতে পারলেই 500, না এটা তো দেখতে আসো মজা কি।
আচ্ছা ভাই।
কইতে পারলেই 500, বলো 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 জলদি। কইতে পারলেই 500, তোমাদের জন্য টাকা নিয়ে আসছি। হ্যাঁ, খালি আমার কাছ থেকে নিয়ে যাবা, কিছু দিবা না। কইতে পারলেই 500।
প্রণাম।
রানাপ, শিওর?
হ্যাঁ ভাই, শিওর।
শিওর?
শিওর।
যাই হোক, তুমি জিতে গেছো 500। পিছনে যাও, টাকা নিয়ে পিছনে যাও। হ্যাঁ, পরবর্তী আসেন আসেন আসেন।